ঘোষণা অনুগ্রহ করে শুনবেন। মেমারি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য আগত রোগীদের বিনা বাধায় হাসপাতালে প্রবেশ এবং বিদ্যালয়ে ছাত্রছাত্রী সহ ফুটপাত ব্যবহারকারী নাগরিকগণের চলাচলের স্বাচ্ছন্দ্য ফেরানোর লক্ষ্যে মেমারি পৌরসভা মেমারি থানার যৌথ উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সকল টোটো চালকগণ ও ফুটপাত দখলদারি, ফুটপাতে মাল রেখে ব্যবসা করেন যে সমস্ত ব্যবসায়ী, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আগামীকাল পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার থেকে মেমারি কলেজ মোড় থেকে রেলগেট ভায়া গৌরী মিষ্টান্ন ভান্ডার, চকদিঘি রোড থেকে রেলগেট ভায়া গৌরী মিষ্টান্ন ভান্ডার, চকদিঘি রোড থেকে সুলতানপুর মোড় তারকেশ্বর রোড, রেলগেট থেকে G T road checkpost via station Bazar, Nimtala new market Bamunpara মোড়, রেলগেট থেকে হাসপাতাল মোড় ভায়া সবজি বাজার হাসপাতাল, হাসপাতাল মোড় থেকে বামুনপাড়া মোড়, মেমারি মন্তেশ্বর রোড, বামুনপাড়া মোড় থেকে বিডিও অফিস ক্যানেল ব্রিজ পর্যন্ত ফুটপাত খালি করার জন্য ও টোটো সহ অন্য অন্য সবজি ফলের ভ্যান সহ অন্য অন্য গাড়ি না দাঁড়ানোর জন্য আবেদন জানানো হচ্ছে। বামুনপাড়া মোড়ে রঙিন ইট বসানোর জায়গায় যারা দোকানের মালপত্র রেখে ব্যবসা করছেন অথবা ভ্যানে মাল রেখে দাঁড়িয়ে ব্যবসা করছেন, তাদের মালপত্র ভ্যান গাড়ি সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। অন্যথায় অতি সত্বর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ অনুসারে পৌরপ্রধান মেমারি পৌরসভা এবং অফিসার ইনচার্জ মেমারি থানা।